রণ যদি সোশ্যাল মিডিয়াতে না আনতো বাড়ির কেচ্ছা, তাহলে রণের দিদিও আর মাও আনতো না। এগুলো অনেকেরই বক্তব্য। রণ কেন নিয়ে এলো বাড়ির কেচ্ছা? তো এটাই বলতে আজকে আমি বসলাম। আর অনেক কিছু বলবো। ঘুষ দিয়ে চাকরি পাওয়া পেয়েছো তো কি হয়েছে, একদম গর্বের সহিত কথাটা বলেছে। তো আমিও কিছু বলতে এখানে বসেছি। একটা ছেলের ধৈর্য বলে কিছু থাকে। আর অনেকেই বলছে, কিছু কিছু মানুষ এটাকে রিয়েল ভাবছে, কিছু কিছু মানুষ নাটক ভাবছে। অনেকেই বলছে যে রণ এটা ভিউজের জন্য এমনি করছে। যদি ভিউজের জন্যই এমনি করতো তাহলে মনে হয় ফেসবুক পেজে নয়, সোশ্যাল প্ল্যাটফর্মে ইউটিউবটায়, ওটাও সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক পেজটা, তবে ইউটিউবেও করতে পারতো, তাই না? ইউটিউবে কিন্তু করেনি, ফেসবুক পেজেই করেছে। তো কিছু জিনিস একটু বুঝতে হয়, ঠিক আছে? যেমন অনেক কিছু হয়ে গেছে এর মাঝখানে, অনেক কিছু, সেগুলো যদি এখন বলতে বসি তাহলে এগুলো পার্সোনালে চলে যাওয়া। বাট আমি আগে থেকে কিছুই বলবো না, তাদের পক্ষ থেকে আসুক, তারপরে আমি বলবো। জেনেও না জানার ভান করে থাকাটাই ভালো, তাই না বন্ধুরা? তো চলো, কেন রণ নিয়ে এলো বাড়ির কেচ্ছা আর ওরাই বা বাধ্য হলো কেন, সবটাই এই ভিডিওর মাধ্যমে জানাবো। কিন্তু তবে একটা কথা আমি বলি, একটা ছেলে কাকিমার কাছে যেমন, একটা মেয়েও তার কাছেই তেমন। কিন্তু এখানে আপনি এক চোখার মতো আপনার মেয়েকে সাপোর্ট করে গেলেন, ওই রেকর্ডটা পুরো জলজ্যান্ত প্রমাণ। এই রেকর্ডটা মিথ্যা হতে পারে না, তাতে আপনারা ভালো হন আর খারাপ হন, এই রেকর্ডটাই প্রমাণ হয়ে যাচ্ছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা রেকর্ডটা আমার ভিডিওতেও দেখেছো এবং রনের ভিডিওতেও দেখেছো, এবং রনের মা কি বলেছে তার দিদির চ্যানেলে, রনের দিদির চ্যানেলেও দেখেছো, এবং ওইটুকু পার্ট তোমরা যাতে বুঝতে পারো বলে, দেখো অনেকে লেন্দি ভিডিও কেউ হয়তো মিস করছে, তাই কিন্তু ওটা সুবিধা করার জন্য আমি আলাদা করে আমার শর্ট ভিডিওর মাধ্যমে দিয়েছি, যাতে তোমরা বুঝতে পারো কতটা অসভ্য, কতটা মিথ্যাবাদী, কতটা চিটিংবাজ, কতটা জোচ্চুরি কথাবার্তা, ওটাতেই বুঝতে পারবে। আমি তাদেরকে জোচ্চুরি বলছি না, কথাটা জোচ্চুরি বলছি। এই যে রন কেন সামনে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এলো, আজকে যদি রন না আনতো তাহলে রনের দিদিও আসতো না, রনের মাও আসতো না, ভেতরেরটা ভেতরেই থাকতো। একদম একদম বাস্তব কথা, ঠিক। কিন্তু কয়েক মাস আগে সবাই মিলে রনকেই দোষারোপ করছিল। ইয়েস, রন মদ খাচ্ছে, রন এই করছে, দুদিন বাদে পিথির সাথেও পিথিকে ইউজ করে ঠেলে ফেলে দেবে না, ঠিক আছে? পিথি কেন বাড়িতে চলে গেল এতদিন ওখানে থেকে? এবং এখনো কথা আসছে, এখন কেন রন যে বাড়িতে ভাড়া আছে পিথিকে, রন কেন একা থাকছে, পিথি কেন থাকছে না? সেখানে তো এসে থাকতো তার বাবার বাড়িতে, তার মানে রনের বাবার বাড়িতে এসে শ্বশুর বাড়িতে থাকতো, এখন কেন থাকছে না? পিথিকে কেন একা, রনকে কেন একা ছেড়ে দেওয়া হচ্ছে? সব কটার প্রশ্নের উত্তর দেবো। ফার্স্টে এই উত্তরটা দিই। হ্যাঁ, রন কেন বাড়ির কেচ্ছাটা সামনে নিয়ে এলো? একটা ছেলের ধৈর্যের বাদ বলে কিছু থাকে, ঠিক আছে? সারাক্ষণ ওকে টর্চার করা হতো অনেক কিছু দিয়ে। একটা ছেলে সব কিছু তার বাবা মাকেই দেবে, তার শখ আহ্লাদ পূরণ করবে না। অবশ্যই ছেলে মানুষ করেছি বলে, ছেলে বড় করেছি বলে অবশ্যই আমার পাওনা আছে। আমি মা বাবা আমার পরিমাণে, আমার ছেলেকে আমি এখন মানুষ করছি, আমি মা বাবা আমার দেখার দায়িত্ব আমার ছেলের আছে, উচিত। কিন্তু একটা টাইম ছেলেকেও না ছেড়ে দিতে হয়। ছেলে যখন ইনকাম করে না তখনই বিয়ে করে না, সেই ইনকামের টাকা রেখে দিতে হয় মা বাবাকে। ছেলে যখন বিয়ে করে তখন তার বউয়ের প্রতিও কর্তব্য থাকে, মা বাবার প্রতিও কর্তব্য থাকে। এটাও যেমন ঠিক, এটাও তেমন ঠিক মা বাবার, যে একটু ছেলেকে ওরকম করলে হয় না যে সব আমায় দে আমায় দে, বউকে কেন দিচ্ছিস। সেই মাটারও বোঝা উচিত আমিও পরের বাড়ি থেকে এসেছি, আমিও বৌমা ছিলাম। তাই নিজের শাশুড়ি যখন হয়েছে অন্য মেয়ের ওপর টর্চার করা এটা ঠিক মানায় না, ঠিক আছে? এটা ঠিক মানায় না। এটাও বোঝা উচিত যে আমারও মেয়ে, আমি জন্ম দিয়েছি, আমারও মেয়ে পরের বাড়ি গেছে, আমারও মেয়ে বা পরের বাড়ি যাবে, আমি যাদের আছে বা যাদের চলে গেছে আমি তাদেরকে বলছি, এটাও ভাবা উচিত। আমি যখন অন্যের মেয়ের উপর টর্চার করছি, সেম জিনিস কিন্তু আমার পেটের গর্ভ থেকে যেটাকে ধারণ করেছি যে মেয়ে, সেই মেয়েও কিন্তু পরের বাড়িতে যে টর্চার অত্যাচার সহ্য করতে হবে তাকে করবে। তাই বলছি, ওই যে কথাই বলে না, শাশুড়ি কখনো মা হতে পারে না, শাশুড়িরা বলে না, আরে বৌমা কখনো কি মেয়ে হতে পারে? মানে অনেক কথাই বলতে গিয়ে অনেক কথা আমার বেরিয়ে যাচ্ছে, আমি একটু সামলে নিলাম। কারোর ইচ্ছা করে না বাবার বাড়ির পাশ বালিশটা খাটটা ছেড়ে এসে পরের বাড়িতে যে ঝগড়া করার, কোনো মেয়ের ইচ্ছা করে না, ঠিক আছে? যখন মেয়েটার উপরে টর্চার করে তখনই মেয়েটা মুখটা খোলে, আর তখনই খারাপ হয়ে যায়, পরের বাড়ির মেয়ে খারাপ। তখন সেই শাশুড়ি ভুলে যায় আমিও বৌমা ছিলাম, আমিও বাবার বাড়ি ছেড়ে পরের বাড়িতে এসেছিলাম, আমার সাথেও হয়েছিল, ওই যে ভুলে যায় আমিও বৌমা ছিলাম। অনেক টর্চার, অনেক অত্যাচার, অনেক কিছু সহ্য করতে হয় মেয়েদেরকে, তাই বলে এই নয় মুখ বুজে চুপচাপ সহ্য করবো, এখন আর সেই দিন চলে গেছে। তো এই যে রণ কেন কেচ্ছাটা সামনে নিয়ে এলো, অনেক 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 তার আগে জল ঘোলা হয়েছে, বাধ্য হয়েছে। একটা ছেলের চোখের জল এমনি এমনি পড়ে না, একটা ছেলের চোখের জল তখনই আসে যখন ভেতর থেকে কষ্ট পায়, ঠিক আছে? সে তার মা বাবাকে অবশ্যই দেখবে, কিন্তু তারও তো ভালোবাসাটাকে সম্মান দিতে হবে। ওরা অনেক টর্চার করেছে, পিথি যদি মুখ খোলে না, পিথি যদি মুখ খোলে অনেক কিছু হয়ে যাবে, এইটুকু সবাই জেনে রেখো। আমি বেশি কিছু বলতে চাই না, আমি অনেক কিছু জানি, তাও আমি কাউকে কিচ্ছু বলবো না যতক্ষণ না এরা প্রকাশ করছে, আমি কিচ্ছু বলবো না। এটা হলো আমার একদম কথা দিয়েছি, যেমন কথা রাখার ক্ষমতা আমার আছে, বেশি কিছু বলতে চাই না। তো এই হলো বিষয় যে রণ কেন ক্যামেরার সামনে এসে সব কেচ্ছা টানলো, রণ একদম ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। রণ কেনই বা বেরিয়ে গেল, তার পরিবার থাকতে কেন রণ আলাদা থাকলো, কেন রণ আলাদা ভাড়া আছে, তার মা বাবা কেন জোর করেনি, তার মা বাবা মেয়েকে রেখে দিয়েছে কিসের জন্য? মেয়েরা না যে বাবার বাড়িতে এসে পড়ে থাকবে, হ্যাঁ শ্বশুর বাড়িতে কেন যাবে না? এই কথাগুলো না এমনি এমনি আসছে না। বিয়ে যখন হয়ে গেছে শ্বশুর বাড়ি যাও, এখানে এসে তো মায়ের মাথা খাওয়ার কোনো দরকার নেই। এই কারণে না বাধ্য হয়েছে রণ আনতে সামনে। সবাই বলছিলে না কয়েক মাস বাদে আগে যে রণ বাদে নয়, সরি আগে যে রণের দিদি খুব ভালো, রণের দিদির মতো দিদি হয় না, রনই খারাপ না, ওর চোখে মুখে কথা বলছো, চোখ মুখটা দেখো তোমরা, নিজের মুখে তো অনেক কিছু স্বীকার করে দিয়েছে। একটা ছেলেকে কি করে ফাঁসাচ্ছিল, আগের কথাতে কি বললো যে বটি কারোর দিকেই ধরেনি, আবার পরে রণের সাথে কথা বলছে, বলছে তুই তো বটি দিয়ে আঁচড়ে মেরেছিস, কুপিয়ে দিয়ে এসছিস। মিথ্যাবাদী, মিথ্যুক, একটা ছেলেকে এইভাবে বঞ্চিত করছে মেয়ের জন্য, পরে বুঝবেন, ঠিক আছে? পরের বাড়ির ছেলে কখনো আপন হয় না, যেমন বলেন না পরের বাড়ির মেয়ে কখনো মেয়ে হতে পারে না, ঠিক জামাইও তাই।
তো এবার আসি আরেকটা কথায়, এই সময় পিথি কেন নেই? ওই সময় তো শ্বশুর বাড়িতে পড়ে থাকতো। আচ্ছা, রন থাকে এখন একা, রেজিস্ট্রি তো অবশ্যই হয়েছে, সেটা তোমরা সবাই জানো, দুই পরিবার থেকে রেজিস্ট্রি হয়েছে। তা রন যখন একা থাকে, পিথির কি থাকাটা ঠিক হবে এখন? তোমরাই বলো। একটা পরিবারের মাঝখানে থাকা আর রন এখন একা আছে, পিথির কি এই সময় থাকাটা, হ্যাঁ এই সময় এখন দরকার থাকাটা, বাট এতদিন কেন পিথি ছিল না, রন কেন এতদিন একা রান্না করে খেয়েছে? অনেকেই অনেক কথা বলছো। দেখেছো পিথি রন একসঙ্গে ঘুরতে গেছে, তারপরে ওই ওখান থেকে ঘুরে এসে জ্যাকেটটা নিয়েই গেছিল রন তার ভাগ্নেকে দিতে। সেই সময় বলেছে রনের দিদি যে নিবি না মামু দেওয়ার জিনিস, একসঙ্গেই ছিল। তারপরে হয়তো বাড়ি গেছে একসঙ্গে, তখন থাকাতেই এত কথা। তারপরে যে রন একা হয়ে গেছে, তারপরে পিথি যদি এখন এসে থাকে তখন বলবে যে রনের মাথা খেয়েছে পিথি। অনেক কিছু তো জ্বালা সহ্য করতে হয় শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ির লোকের কথা হয়তো সেই হিসাবেই পিথি তার বাড়িতেই গেছে, বাড়িতেই রয়েছে, তাই না? আর কেনই বা রন একা থাকলো এই 3 মাস কেন? ওর পরিবারের লোক যদি এতই ভালো হতো, এতই যদি ভালো হতো, রন কেন একা থাকলো? তাই বলছি ননদিনী রাইবাঘিনী, পিথির মুখটা খুলিও না। আর পিথি যদি মুখ খোলে অনেক কিছু প্রমাণ দিয়ে দিয়ে অনেক কিছু হবে। আর একটা কথা বলি, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তো রাইবাঘিনী ননদিনী, তুমিও বলেছো অনেক কিছু প্রুফ রাখার চেষ্টা করেছিলে, বাট ভিডিওটাই অন করতে ভুলে গেছো, কে জানে কোনটা মিথ্যা কোনটা সত্যি। তো আমরা সবসময় ক্যামেরাটা অন করে প্রমাণটা রাখার চেষ্টা করি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি। তাই এটা ভেবো না যে তোমার কেচ্ছা কীর্তি পিঠি তুলে রাখেনি, ঠিক আছে? মুখটা পিথিকে খোলা করিও না, নিজেকে ধোয়া তুলসী পাতা বানাতে বসিও না, ঠিক আছে? এই কিছু বিয়ে হওয়া ননদগুলো বাপের বাড়িতে এসে ঢুকে বসে থাকে, তাদের জন্য এই সংসারগুলো ভাঙে ভাই দাদাদের। একদম সত্যি কথা, একদম বাস্তব কথা। একটা কথা জেনে রাখবে, ছেলের মা কিন্তু খারাপ হয় না, ছেলের মা তখনই খারাপ হয়ে যায় মেয়ের কথা যখন শোনে, জামাইয়ের কথা যখন শোনে, তখন ছেলের বউটা হয়ে যায় খারাপ, ছেলেটা হয়ে যায় খারাপ। তখন বলবে যে ছেলে আমার বউ, সরি বউ ভেরুয়া, হ্যাঁ এটা উচ্চারণ করতে পারছিলাম না, বউ ভেরুয়া। আর জামাই যখন মেয়েকে ভালোবাসবে তখন আমার জামাইয়ের মতো জামাই হয় না। আর জামাই যদি মেয়েকে না ভালোবাসে, মা ভেরুয়া, আমার মেয়েকে ভালোবাসে না, মেয়েকে টর্চার করে। এই হলো মেয়ের মায়ের গল্প, ঠিক আছে? ছেলে যদি বউকে ভালোবাসে, বউ ভেরুয়া, বউয়ের কথায় ওঠে আর বসে। আর জামাই যদি মেয়েকে ভালোবাসে খুব ভালো, আমার জামাইয়ের মতো ভালো হয় না, তাই না? তখন জামাই ভেরুয়া হয়ে যায় না আপনার মেয়ে? এই কথাগুলো মনে পড়ছে কিছু না? আমি বলছি কিছু মনে পড়ছে? এই কথাগুলো কি রনকে বলেছেন কাকিমা? এই কথাগুলো কি রনকে বলেছেন? ক্যামেরার আড়ালে মনে পড়ছে না হালকা হালকা? যেমন উঠোনে দাঁড়িয়ে আপনার মেয়ে বলেছে যে জেলের ভাত খাইয়ে ছাড়বো, সেরকম আপনারও মনে পড়ছে না এই কথাগুলো? আপনি বলেছেন রনকে না? পিথি ভেরুয়া, বউ ভেরুয়া হয়ে গেছিস, রেজিস্ট্রি হচ্ছে তাই, সিঁদুর উঠলে যে কি হবে, তোকে উঠাবে আর বসাবে। কি কাকিমা মনে পড়ছে আমার কথাগুলো? একটু একটু মনে পড়ছে না? আমি একটু মনে পড়িয়ে দিলাম, ঠিক আছে?
তোমরা বলছো না যে কেন ক্যামেরার সামনে রণ নিয়ে এলো বাড়ির কেচ্ছা, না আনলে তো জানতে পারতেন, ওই ছেলেটা হয়তো শেষ হয়ে যেত। তখন বলতে আমাদেরকে তো জানাতে পারতো, আমাদেরকে তো যদি একটু জানাতো আমরা তো ব্যবস্থা নিতে পারতাম। তখন তোমরা বলতে জানালেও জ্বালা, না জানালেও জ্বালা, কোন দিকে যাবে রণ? যখন রণ কিছু বলছিল না তখন তোমরা বলছো বলো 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 সবটা জানাও। রণ চাইনি ক্যামেরার সামনে আনতে, এদিকে কেস করে দিয়ে চলে এসছে, এদিকে বলছে ভাইকে আমি ভালোবাসি। এরকম দিদিকে না একদম ঝাঁটা মেরে বাড়ি থেকে বার করে দেওয়া উচিত। চল বিয়ে হয়ে গেছে শ্বশুর বাড়িতে যেয়ে যা। তার মানে বুঝতে পারছো তো পিথির ওপরে কতটা টর্চার করেছে। পিথি একটা ভুল করেছে বলে কত যে কথা শোনাতো রণের দিদি এবং রণের মা, বলার বাইরে। তাও পিথি মুখ বুজে সহ্য করেছে। পিথি যদি এখন মুখ খুলতে বসে না, এরা একদম বানের জলে ভেসে যাবে। বেশি কিছু আমি এখানে বলতে চাই না, এটুকুই বললাম। বেশ করেছে রণ সামনে এনেছে, এটা আনাটা দরকার ছিল। যারা ভাবতে রণের দিদি ভাজা মাছটা উল্টে খেতে জানে না, দেখো মিথ্যা কথা কেন বলছে। আর যে কান্দার নাটকটা করছে চোখে মুখে দেখো না, পুরো বদমাশি। আর রণের চোখের জলেরটা বদমাশি নেই। নিজের হাতে করে বাড়ি বানিয়েছে, অবশ্যই মা থাকবে, দিদি থাকবে, বোন থাকবে, বউ থাকবে, বাবা থাকবে, সেখানে সেই ছেলেকেই রাখবে না, তার ভালোবাসাকেও রাখবে না। রেজিস্ট্রি হয়ে গেছে মানে বিয়ে করা বউ, সিঁদুরটা না উঠুক, রেজিস্ট্রি তো হয়ে গেছে। এখন তো সব কিছুতেই কাগজেরই দাম, তাই না? কাগজ কলমেরই দাম। সেটা যখন হয়ে গেছে তারপরে কেন এরকম টর্চার করা? আর নাচুনি কাকে বলছো? নাচুনিটা তুমি কাকে বলছো? রায়বাঘিনী ননদি, আমি তো নাচুনি করে এখানে ভিডিও করিনি। কাকে বলতে চাইছো? পিথিকে ঢুকছো নাচুনি? নাচুনিটা কাকে বলছো? পিথি তোমার ছেলেকে দেখতো, এই দেখতো খুব ভালো ছিল তখন না, ঝিয়ের মতো খাটাতে। দেখছো বলতে বলতে ভেতরেই চলে যাচ্ছি পার্সোনালে, যতটুকু জানি থাক, আর বলবো না। আসছি নেক্সট ভিডিওতে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আজকে রন এনেছে, বেশ করেছে সামনে। আজকে সেই ছেলেটাকে কেন বাড়ি ছাড়া হতে হবে? হ্যাঁ, ভাইকে তাড়িয়ে দিয়ে মায়ের মাথায় হাত বুলিয়ে বাড়িটাকে মানে দখল করতে চাইছো রায়বাঘিনী ননদিনী? তুমি নিজে একা ভাগ বসাতে চাইছো? এরকম আছে গো, এরকম কিছু মেয়ে আছে। এটা সত্যি কথা, এটা বাস্তব কথা, আমার চোখের সামনে দেখা জিনিস, তাই আমি জোর গলায় বলতে পারছি এটা বাস্তব কথা। বিয়ে হওয়া ননদ যদি বাড়িতে থাকে না, সেই বাড়ির বৌমার যে কি হাল হয় সেটা একমাত্র সেই বাড়ির পরিবারের বৌমাই বুঝতে পারে, ঠিক আছে? আর তার মধ্যে মাকে হাতের মুঠোয় রাখবে, হাতের মুঠোয় রেখে দেবে মাকে, যাতে বৌমার হয়ে যাতে মা কিছু কথা বলতে না পারে। সেম জিনিস এই প্রীতির ঘরেও হয়েছে, মানে রনের বাড়িতেও হয়েছে, বুঝেছো? তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি। আমরা রণপিথির পাশে আছি, থাকবো। রণপিথির যদি ভুল দেখি অবশ্যই বলবো, ভুলটাকেও তুলে ধরার সাহস রাখি। এই যে রন কামড়িয়ে দিয়েছে, হ্যাঁ অবশ্যই রনের কামড়ানোটা উচিত হয়নি ওর দিদির, কিন্তু তার আগে কি হয়েছে? আগে তো আছড়ে দিয়েছে চোখে মুখে ওর, মানে ওর নাকি নিজেকে বাঁচানোর জন্য এগুলো, কিন্তু এইগুলো এইগুলো এগুলো এগুলো কি করেছিল? পিঠে এগুলো কি করেছিল? কানের এগুলো কি করেছিল? তার আগে মেরেছে শুধু নোকে, নিজেকে বাঁচাবার জন্য নাকি ও টানা হেঁচড়া করেছে। টানা হেঁচড়া করলে চারিদিকে না এমনি এমনি করে খামচানোর মতো রয়েছে কিসের জন্য? আমরা কিছু বুঝি না, বোকা।
পরের বাড়ি মেয়ে খারাপ হয় না? তুমি মেয়ে নাও, তুমি পরের বাড়ি যাওনি? রাইবাঘিনী ননদিনী তোমায় বলছি, তুমি যাওনি? তোমাদের সমস্যাটা তো প্রীতিকে নিয়ে, যাতে প্রীতিকে ছেড়ে দেয়, তোমাদেরকে সব কিছু দেয়, তোমাদেরকে দেখে যাতে রন, এটাই তো তোমাদের ইচ্ছা, সেটা তো ভালো মতো বুঝি। আর এইটা তোমার মায়ের মাথায় তুমি ঢুকিয়ে দিয়েছো, তোমার মাও তো খারাপ ছিল না, এখন তোমার মা তোমার দোষ ঢাকতে বসেছে আর ছেলেকে ফাঁসাচ্ছে। হ্যাঁ, রনের মা মেয়ের দোষ ঢাকছে আর ছেলেকে ফাঁসাচ্ছে। কি করে পারলো, কি করে পারলো থানাতে যেয়ে কেস করতে? হ্যাঁ, নিজের ছেলের নামে, নাকি ছেলের জন্য নাকি এত ভালোবাসা, মেয়ের জন্য নাকি এত ভালোবাসা, তাহলে তো কেস করতে যেতে পারতো না, সেখানে তো বাধা দিতে পারতো রনের মা যে তুই কেস করতে যাস না, রনের দিদিকে বলতে পারতো না? মেয়েকে সেটা না বলে মেয়েকে ইন্ধন জুগিয়েছে রনের বাবা মা মিলে। আর বাবাটাই বা কেমন বদমাস। সত্যি কথা বলছি বলে আমাদের খুব গায়ে লেগে যাচ্ছে অনেকে, লাগলো লাগলো ঘন্টা ফারাক পড়ে। একটা ছেলে মেয়েকে এইভাবে শেষ হতে দেখতে পারি না আমরা। সোশ্যাল মিডিয়া করছে, বেশ করেছে, আমরা এখনো আরো অনেক কিছু জানতে চাই। রন বলুক, প্রীতি বলুক, আমরা জানতে চাই। সোশ্যাল মিডিয়াতেই যখন হয়েছে সোশ্যাল মিডিয়াতেই জানতে চাই একটা ছেলে মেয়ের উপরে এরকম টর্চার কেন হবে, এটা আমরা জানতে চাই। বলুক, আমরা শুনবো। প্রীতির মুখ দিয়ে একটা আওয়াজ বেরোয় না। প্রীতি একটা ভুল করেছে বলে সেই ভুলটাকে সারা জীবন তুলে কথা বলাও যায় না। সহ্য হলো না প্রীতির আর রনের ঘোড়াটা সহ্য হলো না। যতটা বিয়ে এগিয়ে আসছে তত এদের জ্বালা মিটে যাচ্ছে। কি করে রনকে মানে প্রীতিকে রনের জীবন থেকে সরাবে সেই টেন্ডেন্সি নিয়ে সকাল থেকে ওঠে রাত অব্দি এই চিন্তাধারা, আর মায়ের মাথায় ঢোকায় রায়বাগিনী ননদিনী। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আসছি নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা বলে যাচ্ছি, আমি রোস্টার সোমাতে লাইভে আসবো, রোস্টার সোমাতে সন্ধ্যে 6টার সময় আমি লাইভে আসবো, ঠিক আছে? সবাই ওখানে জয়েন করুন।